আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি দারাজ করিম আবার চলে আসছি এই বন্যাত্মক মানুষ দেখিয়ে হাজার টাকা, হাজার হাজার কোটি টাকা লুটে নেওয়ার জন্য আপনাদের সাধারণ মানুষের কাছ থেকে। আমি জানি এখন আমার এইসব ইমোশন আপনারা চুদবেনও না, একদমই চুদবেন না, আমি জানি। কিন্তু তার জন্য আমি বুদ্ধি করে প্ল্যান করে আমার আম্মুকে নিয়ে এসেছি। এই যে আমার আম্মু, আম্মু তুমি আমার সাথে আছো না?
অবশ্যই।
আমার আম্মু আমার সাথে আছে, আমি জানি। আমি টাকা চাইলে আপনারা কখনো দিবেন না, আমাকে আপনারা বাটপার বলেন, দুর্নীতিবাজ বলেন, সব বলেন, আমি জানি। তাই আমার আম্মুকে নিয়ে এসে, আম্মু ওরা আমাকে টাকা দিতে চায় না, তুমি এখনই বলো নগদ বা বিকাশে যেখানে পারে যেখান থেকেই পারুক আমাকে যেন টাকা দেয়, প্লিজ আম্মু বলে দাও।
আমার ছেলে দারাজ করিম আপনাদের ধারে ধারে ভিক্ষা চেয়ে তার অভ্যাস, কিন্তু এখনো সে এই ভিক্ষাটি ছাড়তে পারেনি, শুধুমাত্র আমাদের পেটের দিকে চেয়ে। আপনারা আগে 20 টাকা, 50 টাকা, 100 টাকা দিতেন, সেটা দিয়ে আমাদের হয় না। আমাদের এখন একটা চাকরকেই দিতে হয় 500 কোটি টাকা। আপনারা তাই 500 টাকা, 1000 টাকা করে পাঠাবেন, যাতে আমরা 40% মানুষের জন্য কাজ করতে পারি, 60% আমাদের পেটের ভিতরে খান্দায় হান্দায় ঢুকাইতে পারি। আপনারা দয়া করে বিকাশ নাম্বারে পাঠাবেন। আমার ছেলে দারাজ করিম, আমি দারাজ করিমের মা বিকাশ করিম, অবশ্যই অবশ্যই পাঠাবেন।
আম্মু।
শুরু করে দিছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। তো আমি আছি আপনাদের সাথে বালিস্টার সুমন। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এত পরিমাণ বন্যা হয়েছে, এত পরিমাণ বন্যা হয়েছে যেন মানুষ বাড়িতেই থাকতে পারতেছে না। এখন উঠানে যেখানেই পাচ্ছে সেখানেই জায়গা নিচ্ছে। তাদের জন্য আমি একটি সুব্যবস্থা করেছি। আমি কিন্তু মনে রাখবেন, আমি কিন্তু দেশে নাই, আমি বিদেশ থেকে আপনাদের জন্য কাজ করতেছি, এই বন্যাত্মক মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আমার 16টি গরু ছিল, মনে রাখবেন, আমার 16টি গরু ছিল, আমি সেইগুলা বিক্রি করে দিয়েছি শুধুমাত্র এই মানুষগুলার জন্য। আমার একটি কিডনি ছিল এবং আমার একটি বিচি ছিল, আমি বিক্রি করে দিয়েছি শুধুমাত্র এই বন্যাত্মক মানুষের জন্য। তাই আপনারা অনুগ্রহ করে আমার উপর আস্থা রাখবেন। আমার পোলাপান ছিল, সেইগুলা দিয়ে আমি কাজ করাচ্ছি, আমি শেল্টার দিচ্ছি, শেল্টার বিদেশ থেকে। একটা কথা মনে রাখবেন, আমি বালিস্টার সুমন আপনাদের সাথে আছি, দেশের সাথে আছি, জনগণের সাথে আছি। কুটা আন্দোলনেও আমি সাথেই ছিলাম এবং থেকে যাব। আমাকে নিয়ে ট্রোল করেন, যাই করেন, আমি কাজ করে যাব। আমি বালিস্টার সুমন, আমি দালাল করেই যাব।